সারা রাতটাই উলুক ভুলুক করে কাটালি।
সারা রাতটা হুলুক বুলুক করে কাটালি,
আজকে আজ না করি মনে কোনো কিছু মনে ভালো ভালো কিছু রান্না করছি, বাইরে যাই যে আজকে একটু খানি দেবো। সারা কত আর কাজ করিস, কাজ করতে করতে খিদে লাগছে না। আজকে যে মানে কোনো না খাবার লাগবে, ঠিক আছে, তা বাড়িয়ে যাই। আহা লা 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 থাকে না, কোথায় ঘরে বসে না মনটা আমার রে সকিনা, লা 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 সকিনা, আমার মন ভালো থাকে না রে রে সকিনা। এ শালি গেল কই রে? শালি শালি ভাতার উঠিয়া কই যায় রে? কোন নাঙ্গের বাড়ি বেড়ায় রে? এ সকিনা কই রে সকিনা রে? রি বাবরি মা কেন রাগ না সরি কত ওই খালি আসুক তো, আজ মুই ওই যে এটা কোদাল ধরি বসে থাকিম, ওই আসুক তো। এ কি রে সকিনা? ইয়ে না ওই আসুক, আজ একটা কোনো একটা ভিত করিয়ে লাগবি।
Five, six, four, six.
তুমি স্টপ করো স্টপ করো স্টপ করো।
কাম থেকে গেলে এরা আসি এত তাড়াতাড়ি, এত তাড়াতাড়ি কাম থেকে আসলেন তোমার?
এ শ্বশুরের বাড়ি তুই গেছিস কোন নাঙ্গের বাড়ি? মানে তোকে মুই ডাকাস, তুই নাই কাম থেকে আনু ভাত খাইম না, ভোগ নাকছে মানসি দেখ সারাদিনটা আমি ভাত খাওয়া নাই, তোর দেখা পাওয়া যায় না কেন? কোন নাঙ্গের বাড়ি বের বেড়াই দে। আয় তোর সাথে আজ কিছু কথা আছে মোর, এইটি কিনা কথা কোয়া যাবে না, মানুষ শুনিবে, কাউ দেখেছে নাকি মানুষ শুনিবে। চল তুই যা, তোকে আজ বুঝাইম, তুই যদি আজ বুঝিস তা বুঝবু, না হলে আর কোনোদিন বুঝবু না। তোর মতন বেচাক দিয়ে সংসার করি খাওয়া হবে না মোর। হাত ধরে এটা দেখা, মানুষের বউ মানুষের ভাতারে ভাতারে পাশে পাশে বেড়াচ্ছে, আর তোর শালি সামন্দির দেখা পাওয়া যায় না। তোকে দাঁড়া আজ এমন উচিত শিক্ষা দিম, তোর বাপের নাম আজ আমি ভুলি দিম দেখি। এটি কিনা বস বস, আজ ভালো করে বস, আজ তুই এটা বস। কেন তোর সুখ বেশি তুই বস, মুই না বসু ভাল। তোক দিয়ে আমার সংসার করি খাওয়া হবে না। সারাদিন ঢোল্লর ঢোল্লর করিয়া কোন নাঙ্গের বাড়ি যাইস আর কোনটে কিনা যাইস, তোর দেখাই পাওয়া যায় না। আর মাইসের না, মাইসের বউ মাইসের ভাতারের পাশে পাশে বেড়াচ্ছে, তোর কোনো দেখাই পাওয়া যায় না। তোর ব্যাপারটা কি?
কোনটা ভিজাও কুতকুতি ভাবে সেটা না গাই গল্প করল।
গল্প তো নহয়, তোকে এই নাঙ্গকার ভালো লাগে না, তাই তুই পাড়ায় পাড়ায় নাং দেখি বেড়াইস,
আচ্ছা আমি বাড়ি এলাকায় বসে বসে কি করিম? হ্যাঁ কন তো তোমরা
গলা বাড়াইস না, শরমের কথা কাও যাতে না শুনে তার জন্য তুই আইনো। আরে নতুন বিয়া আমার, মানসি শুনলে খারাপ কবে, বুঝিন না? আচ্ছা তোক যদি নাং ছাড়া ভালোই না নাকি, তা তোর বাপক কোয়ার পাই নাই দুই একটা ছাগলের পাড়ালা বান্ধি তুলে?
শুনেন বাবাড়ি যান না, মোক কি করবেন কও।
আরে শ্বশুরের বাড়ি তোর জন্য তো তোর বাপ কথা শুনি, আর বড় ভালো কথা কছিত।
মাইসের ভাতার কাজ করে এসেছে, মাইসের বউ পাশে পাশে বেড়াছে, ভাতারক যে কখন কোনটা নাগে, আর তোর তোর কোনো দেখাই পাওয়া যায় না। আর তুই নাং শুননি নাঙ্গের বাড়ি বাড়ি বেড়াছিস।